সকালবেলা দেখি এখানে একটা ডাবওয়ালা যাচ্ছে, অমনি আমি কী করলাম, ছুট্টে একদম গেটটা খুলেই চলে গেছি নিচে। এবার জিজ্ঞাসা করছি কত করে গো ডাবটা, ও বলছে পঁয়ত্রিশ টাকা করে দেবে। কোন চল্লিশ টাকা করে ফার্স্টে বলছিল, আমি বলছি দেখো পঁয়ত্রিশ টাকা করে, বলছি হ্যাঁ পঁয়ত্রিশ টাকা করেই দাও। তারপর আমি বলছি বাবা কি ছোটো ছোটো ডাব, এগুলো আবার পঁয়ত্রিশ টাকা করে নেয় বলো, তিরিশ টাকা করে নাও না। বলতে আমার ভাইটা না তিরিশ টাকা করে নিল। ভাইটা খুব ভালো বলতে হয়, দামটা কম করেছে, মনটা যেন খুশি খুশি হয়ে গিয়ে চলে এলাম। আর কালকে রাত্রিবেলা যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সন্ধ্যাবেলা এসে অফিস থেকে, সেইগুলোই এখানে একটু ভালো করে একটু মেলে দিয়েছি, কারণ এখন যদি এখানে একটু ভালো করে মেলে দিই না তাহলে রোদ্দুরটা পড়লে শুকনো হয়ে যাবে সব কিছু। আর জামা কাপড়গুলো কালকে রাত্রে যেহেতু কেচেছি মোটামুটি হাফ হাফ শুকনো হয়ে গেছে, মানে ভিজে বলতে কি ওই স্যাঁতস্যাঁতের মতো ভিজেটা রয়েছে। আর এই সকালবেলা জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে এখন যাবো রান্নাঘরে। দুটো ডাব নিয়ে এসে রেখেছি, ডাবগুলোকে আবার খুলতে হবে। আর সামনের মুখটা তো ছুলে দেয়নি, ওই জন্য আমি ওই ছুরি দিয়ে দিয়ে ছুললাম। আর ওইখানে গ্যাসের উপরে রান্না হচ্ছে, ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, ভাতটা অলরেডি হয়ে গেছে। আর আমার এত ঠান্ডা লেগেছে দেখো না, গলাটা কিরম যেন ধরে ধরে আছে। যাই হোক, তোমরা যেন কিছু মনে করো না।
ভাবছি যদি কিছু পড়ার থাকে পড়বে, কিছু হলো না, এইটুকু জল হলো। বাবাই এখানে একবার আয়, ডাবের জলটা এখানে রেখেছি, দেখ না কত বেরিয়েছে।
এইটুকুনি এইটুকুনি হলো। হ্যাঁ
হ্যাঁ রে।
আর এই ডাব ফাব কাটতে না আমার বাবা খুব ভালো পারে, বেশ ভালো করে কাটারি দিয়ে কাটলে বেশ সুন্দরভাবে কাটাটা হয়। আর আমার নারকেলটা মানে ডাবটাতে না তোমার নারকেল হয়ে গেছে, আমি একটুখানি ছুরি দিয়ে এ করে করে খুঁচে খুঁচে মুখটাকে এ করলাম, করে আর এই জলটাকে বার করলাম। জলটা বেশি হয়নি, অল্প অল্প একটু একটুই জল হয়েছে। চলো আজকে কি রান্না হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। এখানে হয়েছে দেখো তোমার হচ্ছে কালকে নোটে শাকের তরকারি ছিল, সেটা হয়েছে বার করেছি, বার করে গরম করেছি।
নোটে শাকের তরকারিটা ছিল, তনু খায়নি, তাকে গরম করে দিতে হবে। আর এখানে হয়েছে ডিমের ঝোল, আর এই হয়েছে ভাত।
আর এখানে হয়েছে ডিমের ঝোল, আর হয়েছে ভাত। ভাত আর কি দেখাবো তোমাদেরকে, এই আজকে সকালে রান্না হয়েছে, এবারে আমি খাবো।
ভাতটা কি দেখাবো,
আর চলো ফ্রিজেতে দইটা কালকে রাত্রিরে বসিয়েছিলাম, আজকে দইটা কি সুন্দর হয়েছে তুমি দেখো, সেই যেমন দোকানের দই হয় এমন সেই কেটে কেটে দেয় মাটির ভাঁড়েতে থাকে, ঠিক ওইরকম হয়েছে দেখো, একদম শক্ত টাইট দই হয়েছে, কি ভালো হয়েছে না, দেখেই যেন খুব ভালো লাগছে আমার। আর এক এক সময় না খুব একটা ভালো বসে না গো, মানে অনেক দিনের বীজ হয়ে গেলে না বেশি দিন ভালো বসে না।
এগুলো না পাত্তাই পাবে।
বসিয়ে দিয়েছি।
গাজর আর এই কেটেছি, আলু কেটে দিচ্ছি, পেঁয়াজও কেটে দিচ্ছি, চাউমিনও সেদ্ধ করে দিচ্ছি, সব করে দিচ্ছি। তনু এবার খালি খুন্তি মেরে রান্না করবে। যাই হোক করে দিক, এটাই শান্তি। আমার এটাই ভালো লাগে, আমার রান্না করতে একদম ভালো লাগে না গো। আর এই এসে না একদম ভালো লাগে না। যাই হোক, গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন সকালবেলা ভিডিও করেছি, ভিডিওটা যদি অ্যাড করতে পারি তো খুবই ভালো হবে, কারণ ফোনটা খুব হ্যাং করছে আবার, বুঝতে পেরেছো? ওই জন্য সন্ধ্যাবেলাও তোমাদের আমি গুড ইভিনিং উইশ করে দিলাম। আর এই সব রেডি করে দিই, তনু একটু করুক আর আমি একটু গিয়ে একটু রেস্ট নিই। সকালে অনেকগুলো কালকে সে সন্ধ্যাবেলা জামা কাপড়গুলো কেচেছিলাম, সেগুলো মোটামুটি সবই আছে এখন, আর গোছানো হয়নি, মানে শুকনো হয়ে গেছে, গোছানো হয়নি। বাইরেটা খুব মানে মেঘলা মতো করে হাওয়া চলছে, বৃষ্টি হবে মনে হচ্ছে, দেখা যাক। বৃষ্টি হলে তো খুব ভালোই হয়, একটু ঠান্ডা ঠান্ডা হবে, রাতে ঘুমটা খুব সুন্দর হবে আর কি। আর এই কাজ করে নিই ঝটপট করে, সব রেডি করে দিলে তবে আমাদের তনুয়া একটু এ করবে, মানে রান্নাটা করবে।
সব রেডি করা।
এই নুনটা ঢালছে, নুনটা ফুরিয়ে গেছিল, নুনটা নেই। ওকে বললাম নুনটা একটু ঢেলে নে তো, বলছে এই তো তুমি সব রেডি করে দিয়ে গেছিলে নাকি? হ্যাঁ, একটু আধটু করতে হবে না বলো সব কিছুটা। কড়াই গ্যাস বসিয়ে দিয়েছি, কড়াই গ্যাস বসিয়ে দিয়েছি বলছি, দেখে গ্যাসের উপরে কড়া বসিয়ে দিচ্ছি। এখনো বেসিনে কত বাসন পড়ে আছে দেখো না, দেখতে পাচ্ছ? এই এত বাসন মাজতে হবে আমাকে। আর এই যে আস্তে আস্তে ঢালবে, হ্যাঁ হ্যাঁ এরম করে খোলে।
বসতে এটা করে এরকম করে
ঠিক আছে করো তাহলে চাউমিনটা। আর এখানে সকালবেলা জুস খেয়েছিল, সব ধুয়ে রাখা হয়েছে, এগুলো এখনো ঠিক ফিট করা হয়নি। যাই এখন তোমার জামা কাপড় কিছু আছে সেগুলোকে গোছাতে হবে। আর সকালবেলা এই এক পাজা জামা কাপড় কেচেছি, সেই জামা কাপড়গুলো এখন নিয়ে এই যে যাচ্ছে এ ঘরে, এ ঘরেও চারটে পড়ে আছে। হ্যাঁ সকালবেলা পড়তে গেছিলো, সেই জামা কাপড়গুলো ফেলেছে, বিছনায় সন্ধ্যাবেলা শুয়েছে সেইগুলো পড়ে রয়েছে। আর এক এক সময় না পেরে উঠি না, খুব কষ্ট হয়। আর এই বসি দাঁড়াই, তারপরে আবার কাজগুলো করি। আর এই থেকে কাজ করছি তো চোখ মুখের হালগুলো দেখো কি অবস্থা হয়েছে। একটু মানে নিজের প্রতি একটু যত্ন নেবো সেইটুকু পর্যন্ত আমি সময় পাই না, কখন করবো কিছু বুঝতেও পারি না। আর এই এখন জামা কাপড় গোছাবো, তনু যদি চাউমিনটা করে, ওখানে এক পাজা বাসন পড়ে আছে সেগুলো মাজবো, মেজে শুতে শুতে আজকে প্রায় হয়ে যাবে ওই এগারোটা সাড়ে এগারোটার মতো। তো চলুন আগে কাজগুলো করে নিই। তা
যাবে।
তনু এখানে কড়াই দিয়েছে তোমার ডিম, ডিম কড়াই, গাজর, পেঁয়াজ এগুলো কড়াই দিয়েছে। চাউমিন তো আমি সেদ্ধ করেই রেখে দিয়েছিলাম, আর এই এখন ভাজছে। ডিম কড়াইগুলো যেন ভালো সেদ্ধ হয়। হ্যাঁ ডিম কড়াই ডিম করে দেয়নি না?
না না কিছু দেয়নি।
হ্যাঁ দিয়েছিল। তাই বললি কেন কাটতে?
তুই তো নিজে থেকেই কাটলি।
নিজে থেকে কাটলাম, তুই তো আমাকে তাহলে বলে দিতে পারতিস কি কি লাগবে না লাগবে। কাঁচা লঙ্কা ফুরিয়ে গেছে।
গ্যাসটা লো করা তো।
হ্যাঁ গ্যাসটা লো করা, আর একটুখানি কমিয়ে দে নাহলে গ্যাসটাকে। হুম কর্নফ্লাওয়ার আবার চাউমিনে কর্নফ্লাওয়ার দেয়?
দোকানদাররা কি করেছে সেরকম ভাবে করতে যাবি ভালো হবে খেতে।
কর্নফ্লাওয়ার কি কাজে লাগে?
কর্নফ্লাওয়ার তো চিলি চিকেন ফিকেন করতে লাগে,
যেটা চিলি চিকেন সেটাই চাউমিন, চাউমিন সবই তো চাউমিন খাবার।
চাইনিজ হলেই রে বাবা।
এটা কি সেদ্ধ হয়েছে কিনা বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, তুমি এবার চাউমিনটা দাও।
কাঁচা কাঁচা থাকলে তো আবার খাবে না ম্যাডাম আপনি।
আলুটা দেখছি এবার, দেখো না
আলুটা তো সেদ্ধ।
সেদ্ধ হয়ে গেছে, ব্যাস তাহলে বিম কড়াই সেদ্ধ হয়ে গেছে।
হুম, আর এই
গাজর সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না।
জানি গাজর ভালো লোক।
হ্যাঁ, ভালো লোক।
এটা দেখি, এটা দেখ, হ্যাঁ এরকম আছে।
ঠিক আছে, আলুটা চাউমিনটা হচ্ছে বলে ওখানে তৈরি করছে, একবার করে চাপা দিয়ে আসছে আর একবার করে এই যে আমার কাছে বসে বসে এখন বলছে কতক্ষণ লাগবে কতক্ষণ লাগবে, এই হচ্ছে খালি আমাদের। মশারি
মশাই মশা।
এ দেখো তনু চাউমিন করেছে, দেখো কত সুন্দর দেখতে হয়েছে চাউমিনটা মাইরি, খুব সুন্দর দেখতে হয়েছে। হ্যাঁ এটা আমার আর এটা হচ্ছে তনুর।
হ্যাঁ,
বসে পড়ো।
বৃষ্টি শুরু হয়ে গেছে।
হ্যাঁ আমাদের এখানে রাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট একদম পুরো ভিজে একদম হয়ে গেছে।
বৃষ্টি কটা?
আর দেখো এখন বাজে রাত্রি দশটা, বৃষ্টিটা পড়ছে বলে ব্যালকনির সামনেটা এসে দাঁড়ালাম, কিন্তু বাইরেটাতে দেখছি কি বৃষ্টি পড়ছে।
ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছি।
ওকে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর বাইরে না ভালোই বৃষ্টিটা হচ্ছে, বেশ এখন বেশ পাখাটা চলছে তো বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। ওকে বলছি যে পাখাটা একটু কম করে দে, রাত্রিবেলা যখন শুবে একটু কম করে শোনালে আবার আমার একটু গলাটা কেমন হচ্ছে ধরা ধরা লাগছে, গলাটা একটু ধরেই গেছে, কদিন ধরে খুসখুস করে কাশি হচ্ছে। কালকে আসার সময় মাছটা বৃষ্টিটা পড়েছে, আর আজকেও বেশ ভালোই বৃষ্টিটা হচ্ছে দেখছি রাত্রিবেলা থেকে। তো এখন রাখি, আবার কালকে দেখা হবে তোমাদের সাথে।